আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা গাড়ি চালান, অটোরিকশা, টমটম, মাহিন্দ্র, নিজস্ব মোটরসাইকেল কিংবা ভাড়া মোটরসাইকেল কিংবা ট্রাক্টর, জিপ, আপনাদের প্রতি একটি অনুরোধ, যেহেতু এখন বর্ষাকাল, রাস্তায় প্রচুর ময়লা পানি, কাদাযুক্ত পানি, আপনার গাড়িটা আপনি ধীরে ধীরে চালাবেন। যে জায়গা দিয়ে মানুষজন চলাফেরা করে, যেহেতু এখন বর্ষাকাল, রাস্তার দুই পাশে ময়লা থাকে অনেক জায়গায়, মানুষকে রাস্তা মাঝখান দিয়ে অনেক সময় চলাফেরা করতে হয়। আপনি গাড়িটা নিয়মের ভিতর রেখে চালাবেন, যাতে আপনার চাকার ময়লার পানিগুলো মানুষের গায়ে না আসে। কারণ হয়তো আপনি গাড়িটা চালিয়ে টান দিয়ে চলে যাবেন, কিন্তু মানুষের বদদোয়া আপনার উপর পড়ে যাবে। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, যেহেতু বর্ষাকাল, আপনারও অধিকার রাস্তায় গাড়ি চালানো। সাধারণ জনগণেরও অধিকার আছে রাস্তা দিয়ে হাঁটা। গাড়ি বেপরোয়াভাবে না চালিয়ে সাবধানতার সাথে চালাবেন। আশা করি আমার কথাটুকু বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।